বাই। আমরা এখন মেলায় যাচ্ছি, মেলায় ঘুরতে। এই যে আমার ছেলে, এই ভাগনা। Bye bye.
চিড়িয়াখানায় এসেছি।
দেখেন আমরা দেখেন এখন ঘুরতে এসেছি রিসোর্টে। আমার ছেলে, আমার ভাগ্নি, বাট এই দেখেন এই রিসোর্টে ঘুরতেছি। উট পাখি দেখা যাচ্ছে, আপনার উট পাখি দেখতে পাচ্ছেন। এই দেখেন উট পাখিটা কিভাবে আমার দিকে চেয়ে রয়েছে, দেখেন। বাই, উট পাখি দেখতে পাইতেছি, দেখতে পাচ্ছেন আপনার উট পাখিটা? এই দেখেন, এই দেখেন, এই নূর মোহাম্মদ দেখাচ্ছে। এই যে নূর মোহাম্মদ, কিছু বলেন আপনি?
বাবা ওই যে হরিণ, খরগোশ।
ও যে হরিণ, এই যে দেখেন খরগোশ, ওখানে দেখা যাইতেছে অনেক খরগোশ দেখতে পাচ্ছেন আপনারা। এখন চলে এসেছি আমরা খরগোশের ইয়ে।
খরগোশ,
হ্যাঁ, খরগোশ দেখতে পাচ্ছেন।
নানান রকম।
দেখেন নানান রকমের খরগোশ।
আসো সামনে যাই, দেখি হরিণ দেখা যায়নি।
তারপরে সামনে এখন আছে নূর।
পাখি, বাচ্চালি।
হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে পাখি, দেখা যাচ্ছে পাখি, দেখছেন মানে ন্যাচারাল পাখি। দেখেন খরগোশ দেখতে পাচ্ছেন, খরগোশ।
তোমার টাকা তোমার।
আমরা একটা সুইমিং পুল দেখতে পেলাম।
যাও।
ওই দেখুন অনেকটা ঘোড়া। জেব্রা দিতেছি। দেখুন ওই যে একটা বক পাখি। আমি দেখি না, তুই দেখছিস।
ওই যে
এখন আমরা একটা জেব্রায় উঠেছি। টাটা। আজকে আমরা দুলন্তি খেলতেছি বাপ্পুতে। গাইস আমরা দেখেন এই যে আমাদের হাতে টিকিট, আমরা এখন ট্রেনে উঠছি। এই নাও টিকিটটা ধরো। গাইস এই যে এখন দেখেন নূরে, নূর, আমি,
সামনে ক্যামেরা,
দেখেন আমরা এখন ট্রেন দিয়ে যাচ্ছি বিশাল এক দূরে, দূরের পথ।
ট্রেন অনেক স্লো।
ট্রেন অনেক স্লো, ঠিকই বলেছে, ট্রেনটা অনেক স্লো, কিন্তু ট্রেনটা যাচ্ছে না ঠিক মতন, এখানে আমাদের ভালো লাগছে না। নূর
হাই দাও, হাই।
দাদা, নূর এখন ভয় পাচ্ছে, ভয় আমাকে চেপে ধরতে আছে। আমিও অনেক ভয় পাচ্ছি, ভয় চেপে ধরতে দেখেন ট্রেনটা বেড়ে গেল। হায় হায়, দেখেন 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 ট্রেনটা কিভাবে যাচ্ছে, আমি ভয় পাচ্ছি। ভয়ে ভয়ে ভাই আমি আর নূর একদম চলে গেলাম। Bye bye guys.
ওড়া ওড়া মেহমেদ, ওড়া। নাচো নাচো, তুমি নাচো। তিনজন তিনজন, এড়ে তিনজন তিনজন, নোর নোর, এড়ে নোর, জানা কে তোমার একটু ভিডিও দাও।
এই যে আমার বলকার, এই যে একবার বাটাম।